আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি কী কী রান্নাবান্না করলাম সে সমস্ত কিছু। দেখতে পারছেন এই যে এখান থেকে মাছ রান্না করেছি। আর আমার গলাটা একটু বসা, কারণ গলা ব্যথা কয়েকদিন থেকে বলতে গতকালকে থেকে, তার উপর নাক গলা প্রচণ্ড একদম বসে আছে। আর ছোটো ভাইয়ের তো গত দুদিন থেকে প্রচণ্ড জ্বর ছিল, আর আমারও গায়ে হালকা হালকা জ্বর আছে। তারপরেও কিছু করার নেই, রান্নাবান্নাগুলো তো করতে হবে, খেতে হবে। এপাশ থেকে দেখতে পারছেন আলু ভর্তা করেছি, যেহেতু গলা একদম পুরো বসে রয়েছে আর মুখের মধ্যেও রুচি নেই, তাই একটু ঝাল ঝাল করে আলু ভর্তাটা করলাম। উপর থেকে দেখতে পারছেন সরিষার তেল ছড়িয়ে দিলাম। আলু ভর্তা আমার ভীষণ পছন্দের, কিন্তু ছোটো ভাই ও আলু ভর্তাটা অত একটা খেতে পছন্দ করে না। তো এই তো আলু ভর্তা কমপ্লিট হয়ে গেল। ভাবলাম যে ভিডিও করে রাখি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তাহলে ওপাশ থেকে আরও একটা তরকারি বসিয়ে দিয়েছি, চলুন তাহলে ক্যামেরাটা ঘুরিয়ে সেটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটাও রান্না হয়ে গিয়েছে। এখান থেকে রান্না করেছি পেঁপে, আলু আর ডাল একসঙ্গে একটা সবজি। সবজিটা একটু পাতলা পাতলা করে রান্না করেছি। এটা ভীষণ মজা হয়েছিল খেতে, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এটার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর ডালের মধ্যে পাঁচ ফোড়ন দিলে যখন খাওয়ার সময় সেটা দাঁতে পড়ে খেতে ভীষণ ভালো লাগে। তো মসুর ডাল, পেঁপে আর আলু, এটা দিয়েই এই ডালের মতো করে সবজিটা রান্না করেছি। আর এপাশ থেকে এই যে ডিম ভাজা করে নিচ্ছি, কারণ যেই তরকারি থাকুক না কেন ছোটো ভাইয়ের ডিম ভাজা লাগেই। তো এই তো ডিম ভাজছি এপাশ থেকে। আর ক্যামেরাটা হঠাৎ পড়ে যেতে শুরু করেছিল, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে ডিম ভাজা করছিলাম তাই।
আর এখন বাজে সন্ধে 6:30। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন চায়ের পানি বসিয়ে দিয়েছি। এখান থেকে লাল চা করব। এই যে চা পাতা দিয়ে দিলাম। আর যেহেতু গলা ব্যথা, গলা বসে গিয়েছে, তাই এখানে লবঙ্গ, আদা এই সমস্ত কিছু দেব।
আজ চায়ের লিকারটা একটু কড়া করে দিয়েছি, যেহেতু মুখের মধ্যে একদমই রুচি নেই, তাই কড়া লিকারের চাটা খেতে ইচ্ছে করছিল।
এই তো কয়েকটা লবঙ্গ আর একটা তেজপাতা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। বেশি কিছু মশলা দেব না, জাস্ট যেটা উপকারী, যেমন লবঙ্গটা গলা ব্যথা হলে কাজে দেয়, তো সেই জন্য লবঙ্গ দিচ্ছি আর একটা তেজপাতা দিচ্ছি।
চায়ে সাধারণত আমি লবণ দিই না, কিন্তু লবণ দিচ্ছি। লবণটা হচ্ছে গলা ব্যথার জন্য কাজে দেয়। এবার এই তো সামান্য পরিমাণ আদা থেতো করে এখানে দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ ফোটানোর পর চাটা হয়ে গিয়েছে, এবার এটা অফ করে দিচ্ছি।
চাটা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি এই তো কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে ছোটো ভাইকে দেই, তারপর আমি খাবো।
ব্যাস।
এই তো বন্ধুরা, চাটা বানানো হয়ে গিয়েছে। এবার চায়ের মধ্যে চিনি দেব। চিনি এই বয়মের মধ্যে রয়েছে, তো চিনিটা স্বাদ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে ছোটো ভাইকে যেহেতু দিচ্ছি, তো সে মোটামুটি মিষ্টিটা একটু বেশি খেতেই পছন্দ করে, আর লাল চা তো সেখানে চিনিটা আসলে ঠিকঠাক মতো দিতেই হয়। তো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ চিনি, আর পরে যদি প্রয়োজন পড়ে তাহলে আরও একটু মিশিয়ে দেবো। চিনিটা খুব ভালোভাবে চায়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও একটি উপকরণ যোগ করব, যেটা কিনা এই লাল চাটাকে আরও বেশি উপাদেয় করে তুলবে। এই তো দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতন আদার রস। চাটা যখন ফুটাই তখন তো সেখানে আদা থেতো করে দিয়েছিলাম, কিন্তু এবার এটাকে যখন আমি নামালাম চুলা থেকে, তারপর আদার রস আবারও আলাদা করে দিলাম। এর ফলে এটা অনেক বেশি উপাদেয় হয়ে যাবে যাদের কিনা কাশি, সর্দি, গলা ব্যথা সমস্ত প্রবলেমগুলো রয়েছে, সেই প্রবলেমগুলোর সমাধানের জন্য। তো একদিক দিয়ে এটা পথ্য, অন্যদিক দিয়ে বিকেলের জলখাবারের মজাদার এক পানীয়। তো ছোটো ভাইকে তার প্লেটটা আগে দিয়ে দিলাম, আপনাদের সঙ্গেও সেই ফাঁকে শেয়ার করে ফেললাম। এবার আমি পান করব চা এবং সেই সাথে সাথে খাবো টোস্ট বিস্কিট। আপনাদের অনুমতি নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি এই লাল চা এবং টোস্ট খেতে খেতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।